দুদিন যায় আর তারপরেই আমার ছানার একটা বায়না থাকে, মাংস করো। রোজ রোজ চিকেন খেতে কার ভালো লাগে বলুন তো? ছোটবেলাতেও মনে হতো মাংস খায়, কিন্তু এখন দিন দিন আর এই চিকেনের প্রতি একটু আগ্রহ যেন থাকে না। এর থেকে সবজি খেতে বেশি ভালো লাগে। কিন্তু এই রোজ আমার ছানার বায়না মেটায় কি করে, আর ওই একই খাবার খেতে ইচ্ছেও করে না। তাই ভাবলাম একটু অন্যভাবে যদি চিকেনটাকে রান্না করা যায়, আর সেটা যদি আপনাদের সঙ্গে ভাগ করে নিই তাহলে আপনাদেরও হেল্প হবে, তাই নয় কি? আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব চিকেনটাকে একটু মজাদার করে, একটু স্পেশাল করে। তাহলে দেখে নিন এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগে। এর জন্য নিতে হবে 1.5 কিলো মুরগির মাংস, যেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশ কিছুটা নিয়েছি রসুন, আশা করি পরিমাণটা দেখে বুঝতেই পারছেন। আর নিয়েছি সামান্য আদা। আমি মাংসের জন্য আদার পরিমাণটা একটু কমই দিই। এই রান্নাটাকে তৈরি করব আলু দিয়ে। নতুন আলু, ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি 8 পিসের মতো। নিয়েছি দুটো টমেটো আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এছাড়াও লাগবে, যেটার জন্য স্পেশাল হবে এই রান্নাটা, সেটার জন্য নিয়েছি 3 টেবিল চামচের মতো সাদা তিল। আমার এখানে 3 টেবিল চামচের একটু বেশি দেওয়া আছে। এই তিলটাই আজকের রান্নাটাকে বেশি স্পেশাল হবে, এই জন্য পেঁয়াজের পরিমাণ একটু কমই নিতে হবে। এছাড়াও লাগবে ফোড়নের জন্য গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর কিছু আমি নিইনি। চাইলে আপনারা জয়িত্রী, জায়ফলও নিতে পারেন, তবে এইগুলোর পরিমাণ যদি একটু কম থাকে তবেই এই তিলের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগবে। এবার চলে যাই মূল রান্নায়। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, হালকা আছে। কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নেব বেরেস্তা করার জন্য। তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একদম মুচমুচে করে ভাজিনি, এরকম হলেই হবে। এই পেঁয়াজটা আমরা মশলা তৈরি করব, তাই আগে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার ওই পেঁয়াজ ভাজার তেলেই আলু ভাজতে হবে। তাই পেঁয়াজ ভাজার জন্য যেটা তেল দেবেন সেটা একটু বেশি দেবেন, যাতে পুরো রান্নাটা এই তেলেই হয়ে যায়। এখন দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর সুন্দর একটা কালার দেয়, সেই জন্য এই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এটাকে ঢাকা দিয়ে রান্না করেছি। আর যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছিল ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এই মশলাটার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, এটাই পেস্ট করে নিয়েছিলাম। এবার তৈরি করব ওই তিল আর ভেজে নেওয়া বেরেস্তাটা দিয়ে এই মশলাটাকে তৈরি করে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, যাতে খেতে অপূর্ব স্বাদ হয়। চাইলে শুকনো লঙ্কাটা স্কিপও করতে পারেন। প্রথমে জল ছাড়া এটাকে বেটে নিয়েছি। প্রয়োজনে সামান্য জল ব্যবহার করতেই পারেন, তবে আমার এক্ষেত্রে জলের প্রয়োজন হয়নি, যেহেতু বেরেস্তাতে তেল ছিল। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1.5 চা চামচ জিরে গুঁড়ো। এই মশলাগুলোরও পরিমাণ কমই রাখতে হবে, তবেই তিলের ফ্লেভারটা ভালো হবে। আর এর সঙ্গে দিয়ে দিতে হবে জল। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখন আমার পেস্ট রেডি। তাহলে আমার দু ধরনের মশলা রেডি হয়ে গেছে। তবে এ সময় যে আলুটা আমরা ভাজতে দিয়েছি মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে ভুলবেন না। আর রান্নাটা তৈরি করতে হবে হালকা আঁচে। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে মাংসটাকেও কিছুটা ম্যারিনেট করে রেখে দিতে হবে এই মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য। এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, তবে নুনের পরিমাণটা বুঝে দিতে হবে, যেহেতু আলুতেও দেওয়া আছে। প্রয়োজনে একটু কমই ব্যবহার করবেন, যাতে পরে টেস্ট করে আবার নুন যোগ করতে পারেন, নয়তো বেশি হলে খেতে ভালো লাগবে না। এবার মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি আর তেল দিইনি, কারণ বেরেস্তাতে যেহেতু তেল দেওয়াই ছিল সেই জন্য আর তেল দিইনি আলাদা করে। এবার এটাকে আমি 10-15 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আলুটা মাঝে মাঝে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে ওই তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা শুকনো লঙ্কাটাকে। ফোড়নটাকে 30 সেকেন্ডের মধ্যে ভেজে নিয়েছি। এবার ফোড়ন ভাজা হয়ে গেলে ফোড়নটার থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে বেটে নেওয়া আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটাকে। এবার এটাকে খুব ভালোভাবে কষাতে হবে যাতে এই কাঁচা মশলা গন্ধগুলো চলে যায়। প্রয়োজনে জল দিতে পারেন, কিন্তু আমার জল দেওয়ার এখন প্রয়োজন পড়েনি। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন যোগ করতে হবে ম্যারিনেট করা চিকেনটাকে। আর চিকেন দেওয়ার পরে যে পাত্রের মধ্যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম তার মধ্যে সামান্য জল দিয়ে এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এর থেকে জল আর এক ফোঁটাও লাগবে না আজকের রান্নায়। এবার এই চিকেনটাকে বাকি উপকরণের সঙ্গে কষাতে থাকতে হবে হালকা আঁচে। যত ভালো কষানো হবে আজকের রান্নাটা ঠিক ততটাই ভালো হবে। মাঝে কষিয়ে আর একটু জল দিয়েছিলাম মশলা যাতে কষাতে সুবিধা হয় সেই জন্য, তবে ঝোলের জন্য বেশি জল দেওয়া প্রয়োজন পড়বে না। মাঝে মাঝে ঢাকা দিয়েও রান্না করেছি আমি। দেখুন এখন জল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু বেশি জল দিইনি। আবার ঢাকা দিয়ে রান্না করেছি। এভাবে বেশ কিছুক্ষণ রান্নাটা করেছি, ওই ধরুন 15 থেকে 20 মিনিট। তারপরে দিয়ে দিয়েছি ভেজে নেওয়া আলুগুলোকে। ভেজে নেওয়া আলুগুলো দেওয়ার পরে দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আবার ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি আলুগুলো আর মাংসটা পুরোপুরি রান্না হওয়ার জন্য। এটাকে হালকা আঁচে রেখে দিয়েছি। প্রয়োজনে মাঝে মাঝে এগুলোকে নাড়িয়ে নিতে হবে। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে এই অপূর্ব স্বাদের আমাদের আজকের এই রেসিপিটা। একঘেয়ে রান্না থেকে একটু মুক্তি। তাহলে আপনারাও তৈরি করে ফেলুন। আর আপনাদের বাড়িতে যদি আমার ছানার মতো ছানা থাকে তাহলে তাদের আবদারটা মিটিয়ে ফেলুন, নিজেদের মনটাকেও তৃপ্তি করুন। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।